আর ইসলামের সংজ্ঞা হলো গণতন্ত্র না, ইসলামের সংজ্ঞা হলো আলা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের অধিকারী একমাত্র কে? সমস্ত ক্ষমতার মূল একমাত্র কে? আল্লাহ। আসমান যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, বান্দা যদি আল্লাহর সৃষ্টিকৃত মাখলুক হয়, তাহলে বান্দার উপর কর্তৃত্ব চলবে তো একজনের চলবে, তিনি কে? আরো জোরে বলেন কে? আপনার আমার হুকুম দিয়ে চলবে? আল্লাহ তাআলা বলেছেন কোরআন পাকের মধ্যে, তোমরা মদ পান করবে না। আল্লাহ তাআলা মদকে চিরতরে হারাম করেছেন। পুরা পৃথিবীর মানুষ যদি একদিকে যায় আর বলে মদ হালাল, আর আল্লাহর বিধান হলো মদ হারাম, বলেন তো আল্লাহর বিধানকে কেউ লঙ্ঘন করার ক্ষমতা আছে? আল্লাহ তাআলা সুদকে হালাল করেছেন নাকি হারাম করেছেন? হারাম করেছেন। পুরা পৃথিবীর মানুষ যদি একদিকে যায় আর বলে সুদ হালাল, আল্লাহ বলেছেন সুদ হারাম, বাস্তবায়ন কোনটা হবে? আল্লাহর হুকুম হবে। কেন? কারণ আল্লাহ তাআলা ওয়ালাম ইয়াকুন লাহু শারীকুন ফিল মুলকি, আল্লাহর রাজত্বের মধ্যে, আল্লাহর সার্বভৌমত্বের মধ্যে, আল্লাহর ক্ষমতার মধ্যে কারো কোনো শরিকানা আছে? নাই। সুতরাং প্রথম পর্যায়ে ডেমোক্রেসি, গণতন্ত্রের মূল ব্যাখ্যা হলো সমাজ গঠিত হবে মানব জাতির রায়। মানুষ যেটাকে রায় বলবে, মানুষ যেটাকে বিধান বলবে, সেটাই হবে মূল বিধান। আর আমাদের ইসলাম বলে না, মানুষের তৈরি হুকুমত, মানুষের তৈরি রাষ্ট্রবিধান, সংবিধান কোনোদিনও মানুষের কল্যাণ আনতে পারে না, বরং আল্লাহর তৈরি বিধানটাই মানুষের কল্যাণ নিয়ে আসে। সামনে আসছে নির্বাচন। নির্বাচন নিয়ে আমাদের আলোচনা করা দরকার। নির্বাচনের ইসলামিক রূপরেখা কি, গণতান্ত্রিক রূপরেখা কি, শরীয়ত ইসলামকে, ইসলাম শরীয়ত নির্বাচন কোনটাকে হালাল বলে, কোনটাকে হারাম বলে, সেটা জানার মুমিন হিসেবে আমাদের দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে মানব জাতিকে সৃষ্টি করে মানব জাতির উপরে আদেশ নিষেধ আরোপ করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18,000-এরও অধিক মাখলুকাত তৈরি করেছি, তাদেরকে আমি আল্লাহর ইবাদতের জন্য খাস করিনি, তারা আমার ইবাদত করে। পাখিরা, পশু প্রাণীরা সকাল সন্ধ্যা আমি আল্লাহর তাসবিহ পাঠ করে, কিন্তু তাদেরকে ইবাদতের জন্য আমি পাঠাই নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, শুধুমাত্র মানব জাতি আর জিন জাতিকে আমি আল্লাহ মুকাল্লাফ করে, আমি আল্লাহর হুকুম মানার জন্য আদেশ করে তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি। সুতরাং বোঝা গেল আমরা দুনিয়াতে চলতে গেলে আমাদেরকে নিজের মন গড়া না, নিজের স্বেচ্ছায় ইচ্ছায় নয়, বরং একজন রবের হুকুম মেনে চলতে হবে। বলেন তো সেই রবকে? আরো জোরে বলেন কে?
তাহলে মুমিনের কাজ হলো, একজন মুমিন, পৃথিবীর মধ্যে যারা আছে সকলেই আল্লাহর বান্দা। কাফের সে কি আল্লাহর বান্দা না? মুশরিক সে কি আল্লাহর বান্দা না? পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, চাই সে কাফের হোক, মুশরিক হোক, চাই সে খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সে হিন্দু হোক, সে যে ধর্মেরই হোক না কেন, সে মুসলমান হোক অথবা অমুসলিম হোক, সেও আল্লাহর বান্দা, সেও নবীর উম্মত। আল্লাহর বান্দা হওয়ার পরে হয়তো সে মুমিন হয়েছে অথবা সে কাফের হয়েছে। নবীর উম্মত হওয়ার পরে হয়তো সে উম্মতে ইজাবা হয়েছে অথবা উম্মতে গায়রে ইজাবা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর মুমিন বান্দা এবং নবীর উম্মতে ইজাবা। আদায় করে বলি আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয় এটা। সুতরাং আমাদের জন্য করণীয় বর্জনীয় যা কিছুই হবে সেটা আপনার আমার নির্ধারণ করা না, সেটা হবে আপনার আমার রবের নির্ধারণ করা। মোহতারাম হাজিরিন, বর্তমান সময়ে আমরা যে গণতান্ত্রিক নির্বাচন করি, গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমরা যে সরকার কি করি, রাষ্ট্রের মধ্যে নিয়োগ করি, এই গণতন্ত্রের মূল ব্যাখ্যা কি? আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রকে বলেছেন, গভর্নমেন্ট কাকে বলা হয় বা ডেমোক্রেসি, এই গণতন্ত্র কাকে বলা হয়? গণতন্ত্র হলো জনগণের তৈরিকৃত একটা সরকার, জনগণের তৈরিকৃত সরকার, অর্থাৎ জনগণের সরকার। সরকারটা কার? জনগণের। মানে এই জনগণ সার্বভৌমত্বের অধিকারী, সমস্ত ক্ষমতার উৎস জনগণ। জনগণ যদি বলে হ্যাঁ, এটা বাস্তবায়ন হবে। জনগণ যদি বলে না, এই হুকুমটা বাস্তবায়ন হবে না। জনগণ যা চাইবে হুকুম তা হবে, জনগণ যা চাইবে না হুকুম তা হবে না। এটা হলো জনগণের সরকার, জনগণের নির্বাচন এবং জনগণের উপর হুকুমটা প্রয়োগ করবে। জনগণের সরকার, জনগণের জন্য, জনগণের উপরে, জনগণের তৈরি একটা হুকুমত, একটা রাষ্ট্রবিধান মানুষের উপরে সেটা প্রয়োগ করবে। এখন এটা হলো ডেমোক্রেসি, আমাদের গণতন্ত্রের সংজ্ঞা। আর ইসলামের সংজ্ঞা হলো গণতন্ত্র না, ইসলামের সংজ্ঞা হলো আলা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের অধিকারী একমাত্র কে? সমস্ত ক্ষমতার মূল একমাত্র কে? আল্লাহ। আসমান যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, বান্দা যদি আল্লাহর সৃষ্টিকৃত মাখলুক হয়, তাহলে বান্দার উপর কর্তৃত্ব চলবে তো একজনের চলবে, তিনি কে? আরো জোরে বলেন কে? আপনার আমার হুকুম দিয়ে চলবে? আল্লাহ তাআলা বলেছেন কোরআন পাকের মধ্যে, ওয়ালা তাশরাবুল খামারা, তোমরা মদ পান করবে না। আল্লাহ তাআলা মদকে চিরতরে হারাম করেছেন। পুরা পৃথিবীর মানুষ যদি একদিকে যায় আর বলে মদ হালাল, আর আল্লাহর বিধান হলো মদ হারাম, বলেন তো আল্লাহর বিধানকে কেউ লঙ্ঘন করার ক্ষমতা আছে? আল্লাহ তাআলা সুদকে হালাল করেছেন নাকি হারাম করেছেন? হারাম করেছেন। পুরা পৃথিবীর মানুষ যদি একদিকে যায় আর বলে সুদ হালাল, আল্লাহ বলেছেন সুদ হারাম, বাস্তবায়ন কোনটা হবে?
আল্লাহর হুকুম হবে। কেন? কারণ আল্লাহ তাআলা ওয়ালাম ইয়াকুন লাহু শারীকুন ফিল মুলকি, আল্লাহর রাজত্বের মধ্যে, আল্লাহর সার্বভৌমত্বের মধ্যে, আল্লাহর ক্ষমতার মধ্যে কারো কোনো শরিকানা আছে নাই। সুতরাং প্রথম পর্যায়ে ডেমোক্রেসি, গণতন্ত্রের মূল ব্যাখ্যা হলো সমাজ গঠিত হবে মানব জাতির রায়। মানুষ যেটাকে রায় বলবে, মানুষ যেটাকে বিধান বলবে, সেটাই হবে মূল বিধান। আর আমাদের ইসলাম বলে না, মানুষের তৈরি হুকুমত, মানুষের তৈরি রাষ্ট্রবিধান, সংবিধান কোনোদিনও মানুষের কল্যাণ আনতে পারে না, বরং আল্লাহর তৈরি বিধানটাই মানুষের কল্যাণ নিয়ে আসতে পারে। এই জন্য ইসলামের মধ্যেও নির্বাচন আছে এবং আমাদের গণতন্ত্রের মধ্যেও নির্বাচন আছে। দুই নির্বাচনের মধ্যে পার্থক্য আছে। একটা হইল হারাম আর একটা হইল হালাল। এখন দেখেন আমাদের ইসলামিক নির্বাচন সেটা হলো হালাল, আর গণতান্ত্রিক নির্বাচন এইটা হইল হারাম। সুতরাং এখন প্রশ্ন হয় যে হুজুর তাহলে কি আমরা গণতন্ত্রের নির্বাচন দিতে যাব না, ভোট দিব না? এখন এই জায়গার মধ্যে ফেকার একটা মূলনীতি আছে, উসুলুল কাওয়ায়েদ নামে একটা ফিকহের বই আছে, সেখানে সুন্দরভাবে মূলনীতিগুলো তুলে ধরা হয়েছে। আহওয়ানুল বালিয়াত নামে একটা মূলনীতি আছে। অর্থাৎ আপনার একটা অসুস্থতা হয়েছে, যেই কারণে আপনার আঙ্গুলে ক্যান্সার হয়েছে। আঙ্গুলে কি হয়েছে? ক্যান্সার হয়েছে। এখন আপনার আঙ্গুলটা কেটে ফেললে আপনার আঙ্গুলটা ক্ষতি হয়ে গেল না? আপনার আঙ্গুলটা কেটে ফেললে কি হয়ে গেল? একটা ক্ষতি হইল, কিন্তু আপনার পুরা শরীরটা ক্যান্সার থেকে বেঁচে গেল। আর যদি আপনি আঙ্গুলটা কেটে না ফেলেন তাহলে আপনার পুরা শরীরটাই আস্তে আস্তে এক মাসের মধ্যে পুরা শরীরটাই ক্যান্সার হয়ে আপনি মারা যাবেন। এখন বলেন, আঙ্গুল ক্ষতি হওয়া একটা, পুরা শরীর ক্ষতি হওয়া আরেকটা, দুইটা ক্ষতি। দুইটা ক্ষতি কি সমান নাকি কম বেশি আছে? আঙ্গুলটা ক্ষতি হওয়া, আঙ্গুল কেটে ফেললে এটাও একটা ক্ষতি, আবার পুরো শরীর যদি নষ্ট হয়ে মারা যায় এটাও একটা ক্ষতি। কিন্তু দুই ক্ষতির মধ্যে বড় কোনটা ছোট কোনটা?
শরীরে।
আঙ্গুল কেটে ফেলাটা ছোট ক্ষতি, পুরো শরীর মারা যাওয়াটা বড় ক্ষতি। ফেকার মূলনীতি হলো আহওয়ানুল বালিয়াত। যখন একজন মুমিনের সামনে দুইটা ক্ষতি চলে আসে, তাকে দুইটা ক্ষতির মধ্যে পড়তেই হবে, এই দুই ক্ষতি ছাড়া তার উপায় নাই। তখন মুমিনের কাজ হলো আহওয়ানুল বালিয়াত, সর্বনিম্ন কম ক্ষতিটাকে বেছে নেওয়া। এখন আমাদের কাজ কি হবে? যে ইয়া হয়েছে, ক্যান্সার হয়েছে, তাহলে ছাড়ে দিই নাকি? কি করতে হবে? ফেকা বলে, মূলনীতি বলে, ইসলাম বলে, হুকুম বলে, তোমার আঙ্গুলটা কেটে ফেলতে হবে। ছোট ক্ষতিটা তুমি গ্রহণ করো, বড় ক্ষতি থেকে তুমি বেঁচে থাকো। এখন আমাদের গণতান্ত্রিক নির্বাচনে যেখানে আল্লাহর হুকুমত নাই, যেখানে সুদ হারাম এটা স্পষ্টভাবে নাই, যেখানে মদ হারাম এটা স্পষ্টভাবে নাই, আমাদের গণতন্ত্রে লেখা আছে মানুষ, জনগণ হলো ক্ষমতার মূল উৎস।
আল্লাহর কোরআন মনুচ্ছ না, সেই গণতন্ত্রটা আমাদের জন্য হারাম। এখন এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? গণতন্ত্রে ভোট দিব কি দিব না? এই ক্ষেত্রে ইসলাম আমাদেরকে বলল আহওয়ানুল বালিয়াত, তুমি সহজ একটাকে গ্রহণ করো, দুই ক্ষতির মধ্যে সহজ ক্ষতিটাকে গ্রহণ করো। দেখবেন গণতন্ত্রের প্রক্রিয়ায় যারা বিভিন্ন পদে কি করে দাঁড়ায়, কেউ এমপি, কেউ মন্ত্রী, যে যেই পদে নির্বাচন করে, প্রত্যেকের মধ্যে খারাপ আর ভালোর দিকটা আছে না নাই?
আছে।
প্রত্যেকের মধ্যে খারাপ দিক ভালো দিক আছে কিনা? দেখবেন একজন নেতা, সে চুরি করে, যদি সরকার থেকে যদি 100 টন চাল গরিব দুঃখীর জন্য বরাদ্দ দেয়, এই বেটায় 90 টন একাই খেয়ে, 90 টন একাই খায় আর 10 টন জনগণের মধ্যে বিলি করে। আরেকজন দাঁড়াইছে, সেও চোর, কিন্তু সে 90 টন জনগণের মধ্যে বিলি করে আর 10 টন নিজে খায়। তাহলে দুইজন নির্বাচনে এমপি পদে দাঁড়াইছে, দুইজনেই চোর, একজন হইল বড় চোর, আরেকজন হইল ছোট চোর। আপনাকে তো চোরকে ভোট দেওয়া জায়েজ নাই, কিন্তু যেহেতু দুইজন চোরেই দাঁড়াইছে, এই দুইজন চোরেই এখন ক্ষমতায় আসবে, আপনার জন্য করণীয় হলো আহওয়ানুল বালিয়াত, যে 90 টন জনগণের মধ্যে বিলি করে 10 টন নিজে খাবে তাকে ভোট দেওয়া। এবং এইটা তখন আপনার জন্য ইসলামী শরীয়ত অনুযায়ী এটা আপনার জন্য তখন ফরজের পর্যায়ে চলে যায়, এটা আপনার জন্য আমানত হয়ে যায়। আর আমানতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। হে বান্দারা, তোমরা যখন তোমাদের কাছে আমানত আসবে সেটা ন্যায্য ব্যক্তির কাছে পৌঁছে দিবে। সুতরাং আমানতের হেফাজত করা মুমিনের আলামত, যেটা আমাদেরকে নবী বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমানই নেই, তার কি নাই? ঈমান নাই। এই জন্য আমরা যখন নির্বাচনে আমরা নেতা সিলেক্ট করব, নেতার গুণ দেখব, যেই কয়েকজন দাঁড়াইছে তাদের মধ্যে কে কার গুণটা একটু ভালো, তুলনামূলক গুণটা কি ভালো। সব গুণ খুঁজলে পাবেন না, সব গুণ খুঁজলে কার মধ্যে পাবেন না, তুলনামূলক কার মধ্যে গুণটা ভালো। হ্যাঁ, যদি এটা আমাদের ডেমোক্রেসি না হয়, আমাদের যদি এটা হাকিমিয়াজম হইতো, এটা যদি আমাদের আল্লাহর সৃষ্ট রাষ্ট্র কায়েম ব্যবস্থা হইতো, তাহলে যে কেউ সেখানে পদের জন্য দাঁড়াইতে পারতো না, আর যে কেউ ভোট দিতে পারতো না। আমাদের বাংলাদেশের নিয়ম হচ্ছে, কেউ যদি 18 বছর বয়সে পদান্নত হয়, ওই ব্যক্তি ভোটার তালিকায় সে একটা এনআইডি কার্ড পায়, আর তার এনআইডি কার্ড দিয়ে সে ভোট দিতে পারে, যাকে খুশি তাকে ভোট দিতে পারে। এটা হলো ডেমোক্রেসির একটা রূপরেখা, এটা হলো গণতন্ত্রের রূপরেখা। ব্যক্তিটা 18 বছর হয়ে গেছে, সে অ্যাডাল্ট হয়ে গিয়েছে, তাকে এখন ভোট দেওয়ার অধিকার দেওয়া হয়েছে।
সে চাইলে যাকে খুশি তাকে ভোট দিতে পারে, কিন্তু ইসলাম বলে না। ইসলামের রূপরেখা আলাদা, ইসলামের শাসন ব্যবস্থা আলাদা। বাংলাদেশ বা যে কোনো রাষ্ট্র ইসলামিক রাষ্ট্রের নাগরিক সে দুইটা কার্ড পাবে। কয়টা কার্ড? একটা পাবে এনআইডি কার্ড, সে পাবে জাতীয়তাবাদী কার্ড, সে যে একটা বাংলাদেশের নাগরিক, এই ন্যাশনাল আইডি কার্ড সে পাবে। আরেকটা কার্ড সেটা হলো ভিআইডি কার্ড, সেটা হলো ভোটার আইডি কার্ড। আর এই ভোটার আইডি কার্ডটা সবাই পাবে না। যদি সবাই পাইতো তাহলে আমাদের সমাজের মধ্যে তাকায় দেখেন 100 টাকার জন্য ভোট বিক্রি করে দেয়, 500 টাকার জন্য ভোট বিক্রি করে দেয়। যে 500 টাকা 100 টাকার জন্য নিজের একটা দল করে বলে, নিজের দলের লোক সে লুচ্চা, সে বাটপার, সে চোর, তাকে স্বজন প্রীতি করে ভোট দেয়, এই ব্যক্তিকে ভোট দেওয়ার যোগ্য? ইসলাম বলে না না, সে কখনোই ভোট দেওয়ার যোগ্য না। ভোট দেওয়ার যোগ্য হলো আহলুল হিল্লি, যারা কোরআন হাদিস মানে, যাদের জ্ঞান আছে, যাদের আমানতদারিতা আছে, যারা সচ্চরিত্রবান ব্যক্তি, তারাই সমাজের মধ্যে ভোট দেওয়ার অধিকার রাখে। সুতরাং 18 বছর হইলেই ভোট দিবে না, এটা ইসলাম বলে না। ইসলাম বলে যে তোমার মধ্যে আমানতদারিতা আছে, তোমার মধ্যে দিনদারিতা আছে, তুমি আল্লাহকে ভয় করো, তোমার মধ্যে তাকওয়া আছে, তো তুমি ভোট দেওয়ার অধিকারী। তোমার ভোট যখন যাবে তখন কোনো চোর বাটপারের কাছে তোমার ভোটটা যাবে না। তুমি একজন সৎ ব্যক্তিকে ভোট দিবে। সৎ ব্যক্তিকে ভোট দিলে কি হবে? সৎ ব্যক্তি ক্ষমতায় আসলে কি হবে? সৎ ব্যক্তি যদি ক্ষমতায় আসে সমাজের মধ্যে সুদ থাকবে, সমাজের মধ্যে চুরি থাকবে, সমাজের মধ্যে ডাকাত বলতে কোনো কিছুই থাকবে না। সমাজটা হয়ে যাবে সোনার সমাজ, যে সমাজ কায়েম করেছিল খোলাফায়ে রাশেদিন, যে সমাজ ব্যবস্থা দেখিয়েছিল পয়গাম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন বিশাল গোত্রের এক মহিলার বিচার নিয়ে আসা হয়েছে। বিশাল একটা গোত্র, গোত্রের নামটা স্মরণ আসতেছে না। ওই গোত্রের যে গোত্র প্রধান, ওই গোত্র প্রধানের মেয়ে, তার নামও ফাতেমা। ওই ফাতেমা চুরি করেছে। আল্লাহর কোরআনের বিধান হলো কোন ব্যক্তি যদি চুরি করে তাহলে তার হুকুম কি? কথা বলেন না কেন? হাত কাটা। চুরি করলে কি করতে হবে? হাত কেটে দাও। চুরি করলে তার হাত কেটে দাও। এটা হলো কিসের বিধান? ইসলামের বিধান। এখন বড় বড় সাহাবায়ে কেরাম যারা আছে তারা ভাবতেছে সে তো একটা গোত্র প্রধানের মেয়ে, সে তো এমপির মেয়ে, সে তো মন্ত্রীর মেয়ে, সে তো একটা চেয়ারপারসনের মেয়ে, সে তো একটা চেয়ারপারসনের ছেলে। এখন সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ সুপারিশ করতে চায় যে ওগো পয়গম্বর, ওই যে ফাতেমা, অমুক গোত্রের মেয়ে ফাতেমা, ওই ফাতেমা সে হলো একজন গোত্র প্রধানের মেয়ে, আমরা চাই আপনি যেন তার হাতটা না কাটে তাকে একটু বেত্রাঘাত দিয়ে তার মামলাটা একটু খালাস করে দেন। এই ব্যাপারে আল্লাহ নবীর কাছে সুপারিশ করার জন্য কেউ সাহস পায় না। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ছেলে উসামা বিন যায়েদ, তিনি হচ্ছেন, তিনার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে হিব্বুর রাসূল, তিনি আল্লাহ রাসূলের খুব মুহাব্বতের একজন নাতি। সুবহানাল্লাহ।
এখন উসামার কাছে বলছে, উসামা, তোমার সাথে তো নবীর ভালো খাতির, নানা নাতির সম্পর্ক তোমাদের ভালো, তাহলে তুমি একটু যাও নবীকে গিয়ে বলো যে ওই যে অমুক গোত্রের গোত্র প্রধানের মেয়ে ফাতেমার হাত না কাটে তাকে যেন অল্প একটা শাস্তি দিয়ে তার মামলাটা খালাস করে দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উসামা ছোট ছেলে গিয়েছে, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন করলে কি হয় না? আল্লাহ নবী বুঝে গেছেন এটা উসামার কথা, এটা কার কথা না, এটা পণ্ডিতদের কথা। বের হয়ে আসছেন, সাহাবা ইকরামের মধ্যে ভাষণ দিয়েছেন, লাউ সারাকাত বিনতে মুহাম্মাদিন লা কাতাআতু ইয়াদাহা। হে আমার সাহাবীরা, তোমরা কি মনে করেছো আল্লাহর হুকুমকে লঙ্ঘন করার অধিকার আমি মুহাম্মদের আছে? না না না, আমার মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, লা কাতাআতু ইয়াদাহা, আমি মুহাম্মদ আমার মেয়ের হাত কেটে নিতাম।
তারপর বেটা হাত কাটাই।
এটাই হলো ইসলামের রূপরেখা। ইসলামের নেতা হলো সে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুক্রবারের দিন মসজিদে খুতবা দিচ্ছেন। একজন বেদুইন সাহাবী সামনে থেকে বলছেন, ওমর দাঁড়াও, খুতবা দেওয়ার অধিকার তোমার নাই, আমি একটা প্রশ্ন করব, আমার প্রশ্নের উত্তর আগে দিবা, তারপর তুমি খুতবা দিবা, না হলে তোমার খুতবা আমরা কেউ শুনবো না। কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধুমাত্র আমাদের মতো ছোট্ট একটা বাংলাদেশ না, এশিয়া না, তখন অর্ধ জাহানের খলিফা ছিলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা। তিনাকে কে বলতেছে? সাধারণ একজন ব্যক্তি, এই ওমর উসকুত, বয়ান বন্ধ করো, আমার প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিবা, তারপর কি করতে হবে? খুতবা দিতে হবে। আজকে আপনি আমি যদি সাধারণ এমপি না, একটা মেম্বারকে যায় যদি বলে, এই মেম্বার একটা প্রশ্নের উত্তর আছে, মেম্বার দেখেন আপনার কানের মধ্যে একটা থাপ্পড় মারে দিচ্ছে। এটা পাওয়ার, পাওয়ার, ক্ষমতার পাওয়ার, ক্ষমতার পাওয়ার এইটা না। আল্লাহ তাআলা বলেছেন ক্ষমতা যার মধ্যে যতটুকু যাবে সে ততটুকু নম্র আর ভদ্র হবে। আজকে আমাদের যার ভিতর যত ক্ষমতা তার ভিতর তত চুরি, তত বাটপারি, তত সন্ত্রাসী আর তত ক্ষমতার দাপট, ঠিক কিনা? এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে আছেন, বলতেছেন বাবা আপনার প্রশ্ন কি বলেন? ওমর, তোমার গায়ের মধ্যে যে কাপড়টা দেখা যাচ্ছে এই কাপড় দুইটা, নিচে এক পাট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছে, উপরে আরেক পাট কাপড় পড়ছে। কয় তোমার শরীরে দুইটা কাপড়, আমার কোনো সমস্যা নাই দুইটা কাপড়ে, কিন্তু দুইটা কাপড়েই দেখতেছি আমি রাষ্ট্রের রাষ্ট্রীয় সিল মারা। কিছুদিন আগে আপনি রাষ্ট্র থেকে মানুষদের সবাইকে একটা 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 করে কাপড় দিয়েছেন, আপনার শরীরে দুইটা কাপড় কেন? আপনি কি লঙ্ঘন করেছেন? আপনি কি রাষ্ট্র থেকে চুরি করেছেন? আপনার শরীরে দুইটা কাপড় কেন? আগে উত্তর দেন, তারপর খুতবা দেন। সুবহানাল্লাহ। নেতা যেমন কর্মীও তেমন, বলতে হক কথা বলতে কি কয় না, কোনো ভয় নাই। আপনি সবাইকে একটা করে দিয়েছেন, আপনি রাষ্ট্রপ্রধান হইলে দুইটা নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনার জন্য একটা, আমার জন্য একটা। কিন্তু আমাদের সমাজের মধ্যে আপনার আমার বাড়িতে তেল নাই, মেম্বার চেয়ারম্যানের খাটের তলে তেলের অভাব নেই।
হ্যাঁ, এই হলো আমাদের গণতন্ত্রের নির্বাচন, আর ওইটা হলো ইসলামিক রূপরেখার নির্বাচন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই প্রশ্নের উত্তর আমি দিব না। তিনি তো রাগী মানুষ, চাইলে এই মুরব্বী এদিকে আয়, কানের মধ্যে থাপড়ায় ধরে বসাই দিই, আমি খলিফাতুল মুসলিমিন, আমার খুতবার মাঝে তুমি উস্কুত বলতেছো, আমাকে চুপ থাকে বলতেছো, এত বড় ক্ষমতা, এই কথা বলেছেন? এটা আমাদের নবীর শিক্ষা না। আমাদের নবীর শিক্ষা হলো খুলুকে হাসানা, উত্তম চরিত্র গঠন করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই প্রশ্নের উত্তর আমি তো দিব না, এই প্রশ্নের উত্তর দিবে আমার ছেলে আব্দুল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকা হলো, বাবা আসো, উত্তরটা তুমি দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে পাশে দাঁড়ানো, বলতেছেন, হে আরবের মানুষেরা, আপনারা শুনেন, আমার বাবার পরনের মধ্যে একটাই চাদর। এই শীতের আমার বাবা বিভিন্ন জায়গায় কাজ করার কারণে চাদরটা খুবই ময়লা হয়ে গিয়েছে। আমার আম্মা ওই চাদরটা ধুয়ে দিয়েছে। এখন শীতকালে আমার বাবা যে ওই চাদরটা পরে আসবে ওইটা শুকায় নেই, এখন খালি গায়ে আসতে পারে না। আমিও আব্দুল্লাহ এই রাষ্ট্রের একজন নাগরিক। আপনারা একটা করে চাদর পাইছেন, আমিও একটা চাদর পাইছি। আমার চাদরটা আমি আমার বাবাকে দিয়েছি, আমার চাদরটা আমি আমার বাবাকে দিয়েছি। আমার বাবা আজকে আমার বাবার পরনের চাদরটা পরেছে আর আমার চাদরটা পরেছে, দুই চাদর পরে আপনাদের সামনে খুতবা দিচ্ছে। ওই সাহাবী বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি একটু আপনার কাছে যাইতে চাই। আমি কি করতে চাই? আপনার কাছে যাইতে চাই। উনি তো পিছনে বসা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে যে সামনে আসতে বলবো, সামনে একজনকে উঠায় দিব, এই পাওয়ার অর্ধ জাহানের খলিফা হইলেও আমার, কারণ যে ব্যক্তি মসজিদে যেই জায়গায় বসবে ওই জায়গাটা তার, ওই জায়গা থেকে উঠানোর ক্ষমতা আমি রাষ্ট্রের খলিফা প্রধানমন্ত্রী হইছি কি হইছি, আমারও সেইটা ক্ষমতা নাই। তিনি বললেন, আমাকে একটু সাইড দেন, আপনারা দয়া করেন, আমি একটু ওমরের কাছে যাব। সবাই একটু সাইড দিল। ওই সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে হাত বাড়ায় দিছে আর বলতেছে, ওগো পয়গম্বর, আপনি একজন ওমর আমাদের মাঝে রেখে গিয়েছেন, যেই ওমর ন্যায়পরায়ণতার মধ্যে এত শীর্ষে, এত শীর্ষে, আমরা সকলে আপনার খলিফা ওমরের উপর রাজি। ও মুহাম্মদ, আপনি এবং আপনার আল্লাহ ওমরের উপর রাজি খুশি হয়ে যান। এই হইল আমাদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমাদের সমাজের মধ্যেও যদি ইসলামিক রূপরেখা, আমাদের ইসলাম ভাবে সমাজ যদি আমাদের পরিচালিত হয়, এই সমাজের মধ্যে কোনো দরিদ্র দরিদ্র থাকবে না, কোনো মানুষ অনাহারে থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন একজন নেতার মধ্যে কয়টা গুণ থাকতে হবে। লক্ষ্য করে দেখবেন, একটা নেতার মধ্যে চারটা গুণ পাইলে চোখ বন্ধ করে ওই নেতাকে ভোট দিবেন। আমি বলবো না কাকে ভোট দিবেন, কারণ ভোট দেওয়া প্রত্যেকের স্বাধীনতা, আপনার ব্যক্তি স্বাধীনতা আছে আপনি কাকে ভোট দিবেন, কিন্তু ভোট কাকে দিবেন এটা আপনাকে চিন্তা করতে হবে। এই জ্ঞান আল্লাহ দিয়েছে কিনা? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। বান্দা কোনটা ভালো কোনটা খারাপ এটা বিবেচনা করার জ্ঞান তো আমি আল্লাহ তোমাকে দিয়েছি, সুতরাং জ্ঞান দিয়ে বিবেচনা করবে তুমি, ভোটটাও দিবে। আপনি না আমি দিব আপনার ভোট, যার ভোট সেই দিবে, তবে যাকে খুশি তাকে না, যোগ্য যে তাকে দিবে। যার মধ্যে চারটা গুণ আছে চোখ বন্ধ করে তাকে ভোটটা দিয়ে দিবে। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। এক নম্বর গুণ হলো যে আপনি যাকে ভোট দিবেন তাকে যদি ভোটে নির্বাচিত করেন, সে আগে সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে। আগে সমাজের মধ্যে কি করবে? সমাজটাকে নামাজ ভিত্তিক সমাজ গঠন করবে, এই রাষ্ট্রটাকে নামাজ ভিত্তিক রাষ্ট্রে পরিণত করবে। এতে কি লাভ? এতে কি লাভ? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআনের আয়াত হলো যে ব্যক্তি নামাজ পড়বে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি হবে, সমাজটা যদি নামাজ কেন্দ্রিক সমাজ হয়, নামাজওয়ালা সমাজ হয়, নামাজওয়ালা মুসল্লি হয়, নামাজওয়ালা ভোটার হয়, তাহলে এই সমাজ থেকে যত ধরনের ফাহেশা, যত ধরনের অশ্লীল খারাপ কাজ আছে সবকিছু অটোমেটিকলি দূর হয়ে যাবে। 2 নম্বর, ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা, তারা যাকাতকে বাধ্যতামূলক করে দিবে। সমাজের মধ্যে সমাজ হবে যাকাত ভিত্তিক। সমাজটা কি হবে? যাকাত ভিত্তিক সমাজ হবে। এই সমাজের মধ্যে কোনো সুদ ঘুষ চলবে না। একটা সমাজ যখন যাকাত ভিত্তিক হবে তখন একজন গরিব ব্যক্তি, একজন ধনী ব্যক্তি, তার ধন রাখার জায়গা নেই, এখন সে ব্যাংকে গিয়ে জমা করবে না, বরং সেখান থেকে সে যাকাতের পরিমাণটা গরিব দুঃখীকে দিবে। আজকে দেখেন সমাজের মধ্যে একজন বড়লোক ব্যক্তি, তার টাকা পয়সার অভাব নাই, কি করতেছে? টাকাগুলো ব্যাংকে রাখতেছে। ব্যাংক কি করলো? আপনার আমার মতো গরিবদের কাছে সুদ ভিত্তিক ঋণ দিল। আপনি আমি হতদরিদ্র, আপনি আমি ঋণ নিলাম, কোন ভিত্তিক বলেন না কেন? সুদ ভিত্তিক। কোন ভিত্তিক? সুদ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা দিরহামান মিনার রিবা ফাকাদ জানা বিউম্মিহি। যে ব্যক্তি 1 টাকা সুদ খাইলো, 1 টাকা সুদ খাওয়াইলো, 1 টাকা সুদের সাক্ষী হইল, 1 টাকা সুদের ব্যাপারে লেখালেখি করলো, এই চার শ্রেণীর ব্যক্তি আপন মায়ের সাথে জেনা করার মতো গুনাহ করে। আপনার আমার সমাজটা যে ব্যক্তি সুদ মুক্ত করবে এবং কি যাকাত যুক্ত করবে, যাকাত যুক্ত, যাকাত মাফিক একটা সমাজ কায়েম করবে। ওয়া আমারু বিল মারুফি, তৃতীয় নম্বর গুণ হলো ওই নেতা ভালো কাজে আদেশ করবে। কি করবে? এখন নেতায় যদি খারাপ হয়, নেতায় যদি চোর হয়, নেতায় যদি চান্দাবাজি টেন্ডারবাজি করে, তাহলে সে ভালো কাজে আদেশ করার ক্ষমতা তার আছে?
নেতায় যদি চোর হয়, পাতি নেতাগুলো তাহলে কি হবে? বাটপার হবে আরো বেশি, ডবল হবে। আল্লাহ আমারু বিল মারুফ, ভালো কাজে আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে, খারাপ কাজ থেকে বিরত রাখবে, সমাজের মধ্যে ভালো কাজ প্রতিষ্ঠিত করবে, সমাজ এবং খারাপ কাজ সমাজ থেকে দূর করবে। এই চার শ্রেণীর গুণ যাদের মধ্যে আছে, নিশ্চিন্তায় আল্লাহ বলেন তাদেরকে ভোট দাও, আমি আল্লাহ ওই দলের সাথে আছি। এখন আপনার আমার চিন্তার বিষয়, ভোট কাকে দিব, ভোট কাকে দিব? এই কথা আর দিব না, এই স্লোগান আর দিব না। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব না। আমার ভোট আমি দিব যোগ্য যে, কথা বলেন, বলেন, আমার ভোট আমি দিব যোগ্য যে তাকে দিব।
আমার ভোট আমি দিব, যোগ্য যে তাকে দিব।
ইনশাআল্লাহ পারবো তো? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নির্বাচনের ব্যাপারে একটা ধারণা আসছে তো, বেসিক ধারণা আসছে তো ইনশাআল্লাহ। এখন চিন্তা করে দেখবেন, নির্বাচন, ইসলামিক নির্বাচনের রূপরেখা কি, গণতান্ত্রিক নির্বাচনের রূপরেখা কি, কোনটা হালাল কোনটা হারাম। আমাদের হারামের মধ্যে এখন যেহেতু পড়েই গেছি, এখন হারামের মধ্যে পড়লে শরীয়ত বলেছে আহওয়ানুল বালিয়া, দুই শহরের দুই সহজের মধ্যে দুই ক্ষতির মধ্যে সহজ ক্ষতিটাকে গ্রহণ করতে হবে। এখন সহজ ক্ষতি কোনটা সেটাকেই আমাদের চিহ্নিত করে ওই জায়গায় টিপটা মারতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবলাল জুমা 4 রাকাত সুন্নাত নামাজ পড়েনি।